আজকের আলোচনায় আমরা একটু গভীরে যাব পুরুষদের স্বাস্থ্য নিয়ে। মানে আমাদের হাতে যে কাগজপত্র, নোটস এগুলো এসেছে সেগুলো ঘেঁটে দেখব। বিশেষ করে ৩০ বছর বয়সের পর পুরুষদের সুস্থতা, হার্ট ভালো রাখা, এসবের জন্য কি করা দরকার সে বিষয়। একটা জিনিস বারবার উঠে আসছে এই তথ্যসূত্রগুলোতে, বুঝলেন, যে পুরুষরা প্রায়শই সংসারের বা বাইরের দায়িত্ব সামলাতে গিয়ে নিজেদের শরীরের দিকে মানে ঠিক ততটা মনোযোগ দেন না আর কি। তো এই আলোচনার লক্ষ্যটা হলো এই যে সূত্রগুলো, এখান থেকে ৩০ পেরোনো পুরুষদের স্বাস্থ্য ব্যবস্থাপনার জন্য সবচেয়ে জরুরি পরামর্শ কোনগুলো সেগুলো একটু গুছিয়ে বোঝা। প্রায় তো দেখি আমরা বাড়ির অন্যদের কিছু হলে চিন্তা হয়, কিন্তু নিজের বেলায় পুরুষরা কেমন যেন একটু উদাসীন থাকেন। চলুন দেখি এই কাগজপত্র কি বলছে, বিশেষজ্ঞরা কি বলছেন।
এখানে একটা জরুরি বিষয় কিন্তু, এই যে আপনি বললেন ৩০ বছরের পরের সময়টা, মানে এই উৎসগুলো কেন বারবার এই বয়সটার কথা বলছে, কারণ হিসেবে বলা হচ্ছে এই সময় থেকেই মানে অনেক শারীরিক সমস্যা, ধরুন হার্টের রোগ বা অন্য কিছু, যা হয়তো বাইরে থেকে টেরই পাওয়া যায় না, সেগুলো ভেতরে ভেতরে বাড়তে শুরু করতে পারে। তাই সমস্যা বাড়াবাড়ি হওয়ার আগে মানে আগে থেকে একটা সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া দরকার। এটার ওপরই জোর দেওয়া হয়েছে, মানে শুধু ওপর ওপর দেখে নয়, ভেতরে কি চলছে সেদিকে নজর রাখা।
হ্যাঁ, এই কাগজপত্রগুলো পড়লে বোঝা যায় একটা একটা অবহেলা কাজ করে পুরুষদের মধ্যে নিজেদের স্বাস্থ্য নিয়ে, বিশেষ করে যখন তারা এই ধরুন বাইরের কাজ আবার ঘরের চাপ দুটোই সামলান। এটা তো আমাদের আশেপাশে প্রায়ই দেখি, তাই না?
একদম।
এই জন্যই হয়তো বিশেষজ্ঞরা বলছেন ৩০ বছর বয়সটা একটা একটা মাইল ফলকের মতো, এরপর থেকে শরীরের প্রতি একটু বাড়তি খেয়াল রাখা দরকার। আচ্ছা, এই সূত্রগুলোতে প্রথম কোন নির্দিষ্ট পদক্ষেপটার কথা বলা হয়েছে? মনে হচ্ছে ধূমপানের কথাটা বেশ জোর দিয়ে বলা হয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
যে যদি সিগারেট বা এই জাতীয় কিছু নিত্যসঙ্গী হয়, মানে সকাল থেকে রাত, তাহলে এবার একটু শরীর নিয়ে ভাবার সময় এসেছে।
ঠিক। এবং দেখুন, শুধু যে ক্যান্সারের ঝুঁকির কথা বলছে তা কিন্তু নয়। এই সূত্রগুলো বলছে ফুসফুসের সমস্যা, ধরুন ক্রনিক ব্রঙ্কাইটিস বা হার্টের অসুখের ঝুঁকি বেড়ে যাওয়া, হাই ব্লাড প্রেশার, এরকম আরও অনেকগুলো সমস্যার সাথে ধূমপানের সরাসরি যোগ আছে।
ও আচ্ছা।
তাই সুস্থ থাকতে হলে এটা ছাড়ার যে পরামর্শ, সেটাকে প্রায় মানে অবশ্য করণীয় হিসেবেই দেখাচ্ছে। যদি একটু বড় করে ভাবি, এটা শুধু একটা অভ্যাস ছাড়া নয়। এই তথ্যগুলো বলছে এই একটা বদল আনলে শরীরের অনেকগুলো ঝুঁকি কমানো সম্ভব। অনেকটা যেন একটা দরজা বন্ধ করলে অনেকগুলো বিপদ দূরে থাকে।
হুম, একদম ঠিক। এই দিকটা ভাবলে গুরুত্বটা আরও পরিষ্কার হয়ে যায়। আচ্ছা, এরপর দ্বিতীয় জরুরি বিষয় কি উঠে আসছে এই তথ্যসূত্র থেকে? মনে হচ্ছে মানসিক চাপ বা স্ট্রেসের কথা।
হ্যাঁ, ঠিক তাই।
ঠিক তাই, যে এখনকার জীবনে চাপ তো থাকবেই, নানা রকম চাপ। কিন্তু এই কাগজপত্রগুলো একটা অন্য দিকে আলো ফেলছে, যে অনেক পুরুষ নাকি দুশ্চিন্তা বা উদ্বেগে ভুগলেও সেটা বলতে চান না, বা হয়তো স্বীকারই করেন না।
এই যে চেপে রাখার প্রবণতা, এটা শরীরের জন্য কতটা খারাপ হতে পারে সেটাই মনে হয় ভাবার বিষয়, তাই না?
ঠিক তাই। এবং ব্যাপারটা হলো, এই যে দীর্ঘ সময় ধরে চাপটা জমতে থাকে, সেটা তো শুধু মনে থাকে না, তাই না? শরীরের ওপরেও তার প্রভাব পড়তে শুরু করে। এই সূত্রগুলো সেটাই বলছে। যেমন ধরুন, দীর্ঘদিন ধরে স্ট্রেস চললে হাই ব্লাড প্রেশার খুব কমন হয়ে যায়। হজমের সমস্যা, ঘুমের ব্যাঘাত, এমনকি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাও কমে যেতে পারে। কিছু গবেষণার কথাও এখানে উল্লেখ আছে, যেখানে দেখানো হয়েছে যে হার্টের সমস্যার পিছনেও এই দীর্ঘমেয়াদী চাপের একটা বড় ভূমিকা থাকতে পারে। মানে এটাকে হালকাভাবে নেওয়ার উপায় নেই।
তাহলে উপায়টা কি? এই চাপ কমানোর জন্য এই সূত্রগুলো কীরকম পরামর্শ দিচ্ছে? খুব কি কঠিন কিছু?
দেখুন, মজার ব্যাপার হলো, এই সূত্রগুলো কিন্তু খুব বেশি জটিল বা বিরাট সময়সাপেক্ষ কিছু করতে বলছে না, বরং দৈনন্দিন জীবনের মধ্যেই ছোট ছোট কিছু বদল এনে চাপ কমানোর ওপর জোর দিচ্ছে।
আচ্ছা, যেমন?
যেমন ধরুন, কাজের ফাঁকে একটানা চাপের মধ্যে একটু বিরতি নেওয়া, হয়তো ৫-১০ মিনিটের জন্য একটু চোখ বন্ধ করে থাকা বা একটু হাঁটাচলা করা। পরিবারের সাথে বা যারা কাছের মানুষ তাদের সঙ্গে ভালো কিছু সময় কাটানো, সেটাও নাকি চাপ কমাতে খুব সাহায্য করে।
এটা ঠিক।
এমনকি সারাদিনে অন্তত মিনিট ১৫ সময় শুধু নিজের জন্য রাখা, সেই সময়টায় নিজে যা ভালো লাগে, হয়তো গান শোনা বা এমনি চুপচাপ বসে থাকা, এই ছোট ছোট জিনিসগুলোই কিন্তু স্নায়ুকে শান্ত রাখতে সাহায্য করে আর লম্বা সময়ে মানসিকভাবে ভালো থাকতেও সাহায্য করে।
বাহ, এই আইডিয়াগুলো তো বেশ সহজ মনে হচ্ছে। মানে চেষ্টা করাই যায়, কারণ অনেক সময় মনে হয় স্ট্রেস কমাতে বিরাট কিছু করতে হবে, সেটা ভাবলেই আরও চাপ লাগে।
একদম।
আচ্ছা, তাহলে আমরা দুটো জরুরি বিষয় পেলাম। এক হলো ধূমপান ছাড়া, আর দুই হলো মানসিক চাপ কমানো বা নিয়ন্ত্রণে রাখা। তৃতীয় আর কোনো গুরুত্বপূর্ণ বিষয়ের কথা কি বলছে এই সূত্রগুলো?
হ্যাঁ, বলছে। তৃতীয় এবং খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, যার ওপর এই কাগজপত্রগুলো খুব জোর দিয়েছে, সেটা হলো নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করানো। এবং দেখুন, এখানে বাধ্যতামূলক শব্দটা ব্যবহার করা হয়েছে, মানে এটাকে অপশনাল ভাবার সুযোগ কম।
ও।
পরামর্শটা হলো, শরীরে যদি কোনো সমস্যা বা রোগের লক্ষণ নাও থাকে, তাহলেও বছরে অন্তত একবার কিছু বেসিক health checkup করিয়ে নেওয়া উচিত।
এটা কিন্তু খুব জরুরি পয়েন্ট, কারণ আমরা অনেকেই ভাবি শরীর তো ঠিকই আছে, কোনো সমস্যা নেই, তাহলে আর ডাক্তার দেখিয়ে বা টেস্ট করে সময় পয়সা নষ্ট করব কেন? কিন্তু এই সূত্রগুলো ঠিক কি বলছে, কেন এটা এত জরুরি?
কারণটা হলো, অনেক রোগ আছে, বিশেষ করে ধরুন হার্টের রোগ, ডায়াবেটিস বা কিছু ক্যান্সারও, যেগুলো একদম প্রথম অবস্থায় কোনো লক্ষণ দেখায় না।
কিন্তু ভেতরে ভেতরে শরীরের ক্ষতি করতে থাকে। নিয়মিত পরীক্ষা করলে এই রোগগুলো খুব শুরুতেই ধরা পড়ে যেতে পারে। আর আমরা তো জানি, যে কোনো রোগ যত আগে ধরা পড়ে তার চিকিৎসা তত সহজ হয় আর সেরে ওঠার সম্ভাবনা অনেক বেড়ে যায়। এই সূত্রগুলো বারবার এই আগে থেকে সতর্ক হওয়ার বা প্রিভেন্টিভ অ্যাপ্রোচের উপরেই জোর দিচ্ছে, মানে অপেক্ষা না করে সমস্যা হওয়ার আগেই সেটাকে খুঁজে বের করা।
তার মানে শুধু সাধারণ স্বাস্থ্য পরীক্ষা নয়, বয়স বাড়ার সাথে সাথে কিছু নির্দিষ্ট পরীক্ষার কথাও নিশ্চয়ই বলা আছে?
ঠিক ধরেছেন। বয়স বাড়ার সাথে সাথে তো কিছু নির্দিষ্ট স্বাস্থ্য ঝুঁকি বাড়ে, তাই না? সেই অনুযায়ী কিছু বিশেষ পরীক্ষার কথাও এই কাগজপত্রগুলোতে আছে। যেমন একটা খুব জরুরি পরামর্শ হল, যাদের বয়স ৪০ পেরিয়েছে তাদের বছরে অন্তত একবার ক্রিয়েটিনিন টেস্ট করানো উচিত।
ক্রিয়েটিনিন, সেটা কেন?
এই পরীক্ষাটা জরুরি কারণ এটা আপনার কিডনি ঠিকমতো কাজ করছে কিনা তার একটা ভালো ইন্ডিকেটর। মানে কিডনির কার্যকারিতা কেমন সেটা বোঝা যায়। বিশেষ করে যাদের ডায়াবেটিস বা হাই ব্লাড প্রেশারের ঝুঁকি আছে বা রোগটা ইতিমধ্যে ধরা পড়েছে, তাদের জন্য কিডনির স্বাস্থ্যের দিকে নজর রাখাটা খুব দরকারি। আর ক্রিয়েটিনিন পরীক্ষাটা সেটাই বুঝতে সাহায্য করে যে রক্ত থেকে বর্জ্য পদার্থ ঠিকঠাক বেরোচ্ছে কিনা।
ও আচ্ছা আচ্ছা, তাহলে ক্রিয়েটিনিন টেস্টটা কিডনির জন্য। আর কিছু নির্দিষ্ট পরীক্ষার কথা বলা হয়েছে?
হ্যাঁ, পুরুষদের স্বাস্থ্যের ক্ষেত্রে আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় যা এই সূত্রগুলোতে এসেছে তা হল প্রস্টেট ক্যান্সারের ঝুঁকি। বয়স বাড়ার সাথে সাথে এই ঝুঁকিটা বাড়ে। তাই একটা নির্দিষ্ট বয়সের পর, সাধারণত ৫০-এর পর, তবে পরিবারে কারো হয়ে থাকলে হয়তো আরও আগে, প্রস্টেট স্পেসিফিক অ্যান্টিজেন বা পিএসএ টেস্টের মতো ক্যান্সার স্ক্রিনিং টেস্টগুলো নিয়মিত করানোর উপর জোর দেওয়া হয়েছে। এই পরীক্ষাগুলো একদম প্রাথমিক অবস্থায় প্রস্টেট ক্যান্সার ধরতে সাহায্য করতে পারে, আর তখন চিকিৎসার মাধ্যমে সম্পূর্ণ সুস্থ হওয়ার সম্ভাবনাও অনেক বেশি থাকে। এই যে নির্দিষ্ট পরীক্ষাগুলোর কথা বলা হচ্ছে, এগুলো কিন্তু বয়স সম্পর্কিত আর লিঙ্গ নির্দিষ্ট কিছু ঝুঁকির দিকেই ইঙ্গিত করছে, যা পুরুষের স্বাস্থ্যের ক্ষেত্রে আলাদাভাবে ভাবা দরকার।
তার মানে ব্যাপারটা শুধু সাধারণ চেকআপে আটকে থাকছে না, বয়সের নিরিখে কিছু নির্দিষ্ট পরীক্ষাও আবশ্যক হয়ে পড়ছে। আচ্ছা, এই বিষয়গুলো নিয়ে সচেতনতা কতটা আছে বা এই পরীক্ষাগুলো করানোই বা কতটা সহজলভ্য, সেই প্রশ্নটাও তো মনে আসে, তাই না?
অবশ্যই, আপনার প্রশ্নটা খুবই প্রাসঙ্গিক। এই সূত্রগুলো যদিও মূলত কি করা উচিত সেদিকেই জোর দিয়েছে, কিন্তু এই পরীক্ষাগুলো সম্পর্কে জানা এবং নিয়মিত সেগুলো করানোর অভ্যাস তৈরি করা, এই দুটোই খুব জরুরি। অনেক সময় হয়তো তথ্যের অভাব থাকে বা পরীক্ষা করাতে একটা অনীহা কাজ করে, এটাই হয়তো বড় বাধা। কিন্তু এই কাগজপত্রগুলো এই নিয়মিত পরীক্ষাকে সুস্থ থাকার জন্য একটা পূর্বশর্ত হিসেবেই দেখছে।
তাহলে আমরা যে এতক্ষণ ধরে এই তথ্যসূত্রগুলো নিয়ে আলোচনা করলাম, সেখান থেকে যদি মূল করণীয় বিষয়গুলো এক জায়গায় করি, ৩০ পেরোনো পুরুষদের জন্য কি দাঁড়ায়?
প্রথমত, ধূমপানের অভ্যাস থাকলে সেটা যেভাবেই হোক ছাড়ার খুব জোরালো পরামর্শ, কারণ এর সাথে অনেকগুলো মারাত্মক রোগের সরাসরি যোগসূত্র দেখানো হয়েছে।
একদম।
দ্বিতীয়ত, জীবনের যে চাপগুলো আছে সেগুলোকে অস্বীকার না করে সেগুলোকে নিয়ন্ত্রণে রাখার জন্য সচেতনভাবে চেষ্টা করা, মানে দৈনন্দিন জীবনে ছোট ছোট বদল আনা, যেমন একটু বিরতি নেওয়া, নিজের জন্য সময় রাখা। আর তৃতীয়ত, কোনো রকম অসুস্থতার লক্ষণ না থাকলেও বছরে অন্তত একবার স্বাস্থ্য পরীক্ষা করানোটাকে প্রায় বাধ্যতামূলক হিসেবে দেখা হচ্ছে। আর বয়স বাড়ার সাথে সাথে কিডনির জন্য ক্রিয়াটিনিন এবং প্রস্টেট ক্যান্সারের ঝুঁকির জন্য স্ক্রিনিং টেস্টগুলো নিয়মিত করানো। মোদ্দা কথা, এই সূত্রগুলো বারবার একটাই কথা বলছে, নিজের স্বাস্থ্যের প্রতি সক্রিয় হওয়া, সতর্ক থাকা, মনোযোগ দেওয়াটা অপরিহার্য।
একদম। আর এই মনোযোগ দেওয়াটা শুধু যে নিজের ভালো থাকার জন্য তা নয়। এই তথ্যসূত্রগুলো যেভাবে বিষয়টা দেখাচ্ছে তাতে মনে হয় এটা এক ধরনের দায়িত্ব, নিজের প্রতি আবার পরিবারের প্রতিও। কারণ শরীর যদি সঙ্গ না দেয় তাহলে অন্য দায়িত্বগুলো পালন করাও তো কঠিন হয়ে পড়ে, তাই না?
ঠিক। আজকের এই যে আমরা গভীরে গিয়ে আলোচনা করলাম, আমাদের হাতে থাকা কাগজপত্র, নোটস এগুলো দেখে এটাই বুঝলাম যে ৩০ বছর বয়সের পর পুরুষদের স্বাস্থ্য ভালো রাখতে হলে কয়েকটা নির্দিষ্ট দিকে নজর দেওয়াটা সত্যি খুব জরুরি। এই যে ধূমপান ছাড়া, মানসিক চাপ সামলানো আর নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা, বিশেষ করে বয়স বাড়ার সাথে সাথে ডায়াবেটিস, কিডনি বা প্রস্টেট ক্যান্সারের ঝুঁকির জন্য নির্দিষ্ট টেস্টগুলো করানো। এগুলো হয়তো আমরা আলাদা আলাদাভাবে জানি, কিন্তু এই সূত্রগুলো এগুলোকে একসাথে জুড়ে একটা সামগ্রিক সুস্থ জীবনের অবিচ্ছেদ্য অংশ হিসেবে তুলে ধরছে।
এই পুরো আলোচনার নির্যাস যদি একটা লাইনে বলি তাহলে শায়দ এটাই হবে, নিজের শরীরের যত্ন নেওয়াটা কোনো বিলাসিতা নয়, এটা ঐচ্ছিক কিছু না, বরং এটা হলো দীর্ঘমেয়াদী সুস্থতা বজায় রাখার এবং জীবনের যে নানা চ্যালেঞ্জ আছে সেগুলোকে ঠিকঠাক মোকাবেলা করার জন্য একটা বুনিয়াদি প্রয়োজন। প্রায়শই আমরা স্বাস্থ্যকে গুরুত্বের তালিকায় অনেক পরে রাখি, তাই না? বিশেষ করে যখন কাজ বা পরিবারের চাপ খুব বেশি থাকে।
হ্যাঁ, এটা সত্যি।
কিন্তু এই তথ্যসূত্রগুলো কিন্তু সাবধান করছে, বলছে যে স্বাস্থ্যের ভিতটাই যদি নড়বড়ে হয়ে যায় তাহলে কিন্তু অন্য সবকিছুই টলে যেতে পারে। তাই সমস্যা হওয়ার আগেই সতর্ক হওয়া, শরীরের দিকে নিয়মিত নজর রাখা, এটাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। এই সূত্রগুলো সেটাই বারবার বলছে।
আলোচনা শেষ করার আগে একটা প্রশ্ন শুধু ভাবনার জন্য রেখে যাই কি?
বলুন।
এই যে এতগুলো জরুরি পরামর্শের কথা আমরা শুনলাম, ধূমপান ছাড়তে হবে, চাপ কমাতে হবে, নিয়মিত চেক আপ করাতে হবে, এগুলো তো সবই খুব যুক্তিসঙ্গত, প্রয়োজনীয়।
কিন্তু বাস্তবে পুরুষদের জন্য এই স্বাস্থ্যকর অভ্যাসগুলো নিজেদের জীবনের একটা অংশ করে তোলার পথে সবচেয়ে বড় বাধাগুলো ঠিক কী হতে পারে? এটা কি শুধু ব্যক্তিগত ইচ্ছে বা অনীহা, নাকি এর পেছনে কোনো সামাজিক চাপ আছে, তথ্যের অভাব বা স্বাস্থ্য পরিষেবা পাওয়াটা কঠিন, নাকি অন্য কোনো গভীর কারণ? আর সেই বাধাগুলো, তা সে ব্যক্তিগত জীবনেই হোক বা বৃহত্তর সমাজে, সেগুলো দূর করার জন্য কি করা যেতে পারে? এই প্রশ্নটা হয়তো আমাদের সবাইকে একটু ভাবাবে, তাই না?
এমন আরও গল্প শুনতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, আর ভালো লাগলে শেয়ার করুন আপনার প্রিয়জন বা বন্ধুদের সাথে।